So yup guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। মহান আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে কি করলে তোমরা সহজে 50,000 ডায়মন্ড করে লুটে নিতে পারবে এই ইভেন্ট থেকে। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, তোমরা হয়তো বা ইতিমধ্যে জেনে গেছো যে রমাদান ওয়ার্ল্ড কাপ 2025 ইভেন্টটি স্টার্ট হয়ে গিয়েছে। তো আমরা যদি ইভেন্টটার ভিতরে প্রবেশ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইয়েলো কালারের একটি স্টার্ট বাটন রয়েছে। তো স্টার্ট বাটনে ক্লিক করতেই আমাদের সামনে এই রমাদান স্পেশাল ম্যাপটি ওপেন হয়ে গিয়েছে। আর এই ম্যাপটিতে আপনারা শুধু সেই প্লেয়ারদের সাথে খেলতে পারবেন যে প্লেয়ারগুলোর সাথে আপনি স্কোয়াড তৈরি করেছেন। তো আপনারা যদি খেয়াল করেন তাহলে আপনারা দেখতে পাবেন শুধুমাত্র চারজন প্লেয়ারকে দেখতে পাচ্ছেন এই জায়গায়। তো আপনারা যদি কারোর সাথে স্কোয়াড তৈরি করে থাকেন তাহলেও আপনারা শুধু সেই চারজনকেই দেখতে পাবেন। আর এই চারজন ব্যতীত আপনি আর র্যান্ডম কাউকে নিয়ে গেম খেলতে পারবেন না, সেটা যদি আপনার ফ্রেন্ডও হয় তাও নয়, শুধুমাত্র যাদের সাথে আপনি রেজিস্ট্রেশন করেছেন তাদের সাথে খেলতে পারবেন। তো যাই হোক গাইস, আমরা এখন সোজা মেইন পয়েন্টে চলে আসি। আপনারা যদি এখানে লক্ষ্য করেন যে 7টা ম্যাচ খেলা হয়েছে, কিন্তু এখানে 5টা ম্যাচের রেজাল্ট কাউন্ট করা হয়েছে। তো এটার কারণ হচ্ছে যে আপনি গেম খেলে 15টা ম্যাচ খেলে আপনি 400 500 যত স্কোরই করেন না কেন সেগুলো দেখা হবে না। আপনার দেখা হবে যে 15টা ম্যাচের ভিতরে আপনি 5টা ম্যাচ, যে 5টা ম্যাচ ভালো খেলেছেন সেই 5টা ম্যাচের রেজাল্টই নেওয়া হবে। তো এত সবগুলো ম্যাচ মিলিয়ে যে রেজাল্ট হবে সেই রেজাল্টটা নেওয়া হবে না। তো এই বিষয়টা তোমাদের সবাইকে ক্লিয়ার করে দিলাম। এরপরে যদি তোমরা লক্ষ্য করো তাহলে তোমরা এখানে দেখতে পাবে এখানে সবাই লিডার বোর্ডে 200 300 400 অনেক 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 স্কোর করেছে। তো তারা যদি হ্যাক বা প্যানেল ইউজ করে তারা কি ডায়মন্ড পাবে? তো এই প্রশ্নের উত্তর হচ্ছে যে তারা ডায়মন্ড পাবে না, কারণ কোনো হ্যাকার বা কোনো প্যানেল ইউজ করে যদি কেউ গেম খেলে তাহলে তাদেরকে কোনো ডায়মন্ড দেওয়া হবে না, যদি তারা টপ 1 2 3-তে থাকে তাও। কেননা সবগুলো ম্যাচ গ্যারেনা ভেরিফাই করে দেখবে, তারপরে এই রেজাল্টটা ঘোষণা করবে। এরপর যদি গ্যারেনা দেখে যে কোনো আইডিতে হ্যাক বা প্যানেল ইউজ করে এই টুর্নামেন্ট খেলা হয়েছে তাহলে হয়তো বা তার আইডি ব্যান করে দিতে পারে। তো আমি জানি না এটা, I don't know. তো গ্যারেনা এই বিষয়টা ভালোভাবে বলতে পারবে। তো আমি আশা করব এই বিষয়টাও তোমরা ক্লিয়ার হয়ে গিয়েছো। তো তোমাদের যদি কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্ট করতে পারো আর কোনো বিষয়ে। আর হ্যাঁ গাইস, তো তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো আমার চ্যানেলের পাশেই থাকো, আশা করি তোমরা সবাই পাশে থাকবে। তো ধন্যবাদ, আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।